গ্রামের মধ্যে, প্রত্যেক গ্রামের মধ্যেই আমাদের মধ্যে একটা বেমার, সেই বেমারটা হলো কোন বেমার জানেন? আমরা আল্লাহরে ভয় করি না, আল্লাহরে ডরাই না। কথা কোন ঠিক না নাই? হ্যাঁ, আমরা আল্লাহরে ডরাই না। ইত্তাকুল্লাহ। এখন আবার আপনারা খুব আনিকে পারেন, এখন হাজি গাজী হাফিজ মুফতি মুহাদ্দিস মাস্টার মুরব্বী ব্যাপারী যে ধরনের মানুষ আছে না, সবাই কিন্তু আমরা আসলে কই যে আল্লাহরে ডরাই। কথা কোন ঠিক না নাই? আমরা সবাই কিন্তু মুখে কয়ে থাকি যে আমরা আল্লাহরে ডরাই, কিন্তু অন্তরের মধ্যে আল্লাহর ডর নাই। আচ্ছা, অন্তরের মধ্যে সত্য কথা কইবেন যে আল্লাহরে যদি মানুষ ডরাইতো তাহলে মসজিদ খালি থাকতো? কথা কন না কেন, খালি থাকতো কি? জুম্মা দিন যদি মানুষ হইতো, ঈদের দিন ফজরের নামাজে কিন্তু মানুষের অভাব নাই। কথা কন ঠিক না নাই? আবার দেখবেন ইমামের কাছাকাছি হয়ে ববু বইয়া ঈদের দিন পুরান স্যান্ডেল নিয়ে নতুন স্যান্ডেল নিয়ে যাবো, ও দিন আল্লাহরে ডরায় না। কথা কন ঠিক না নাই? ইমামের এলান করে দেন নাকি? আমি নিজেও এলান করছি, স্যান্ডেল বদলিয়ে নিছেন, অনেকে হাল্লা সিলাবাজি নিছে, কয় হুজুর পুরান স্যান্ডেল থেকে নতুনটা নিয়ে গেছে। কিন্তু ইমামের কাছাকাছি দোয়া কান্দা কাটিয়ে একবার সব বিনাশ। একবার আল্লাহরে যেদিন মুসলমান ডরাইব ওই দিন সমস্ত মসজিদ ভরপূর্ণ হবো। কথা কন ঠিক না নাই? হাসানা গো আল্লাহরে। এই যে কলকাতায় গেছিলাম আমি, একটা সেল্লা লাগাইছি কলকাতার মধ্যে, মসজিদগুলা দুই তলা, তিন তলা, চারতলা, পাঁচতলা। আগ্রা জামে মসজিদে গেলাম, জামে মসজিদে একতলার মধ্যে বারোশো মানুষ নামাজ পড়া হারে। আলহামদুলিল্লাহ। এখন কত মানুষ? আমরা যখন ঢুকলাম তখন নামাজের টাইম নেই, তখন তো শোনা নামাজের টাইমে শোনা না, নামাজের টাইমে শোনা না নাই, এখন নামাজের টাইমে শোনা। আজকে কিন্তু কিছু বাস্তব কিছু নগদ bayan করুন, শুনবেন তো ইনশাল্লাহ। সুর দিতে আসি না, ভালো শোনা কেতেছে না, খারাপ লাগতেছে কি? মক্কা মদিনায় যেহেতু আল্লাহ সফর করিয়ে আনছে, সেদিকের কথাও কিছু বয়ানের মধ্যে হবো ইনশাল্লাহ। আমরা শুনবো মনোযোগ দিয়ে, নাকি এদিক সেদিকে আমরা তাকাবো না, গভীর মনোযোগ দিয়ে শুনবো। বারোশো মানুষ নামাজ পড়া হারে এক জামাতে একশো করে লাইনে বারোটা কাতারি হয়। মসজিদগুলো সব সুন্দর সুন্দর মসজিদ। আমি মনে মনে ভাবলাম যে এই মসজিদ কেমনে করে ভরপূর্ণ হবো।
যখন জোহরে আজান দিল মসজিদ বোঝাই, সুবহানাল্লাহ কোন। ইমাম রে জিজ্ঞেস করলাম শুক্রবারের খবর কি? কয় শুক্রবারে বাইরেও খাড়ায় মানুষ, শুক্রবারে জায়গা হয় না, মসজিদ উপরের তালা ছাদ ঢালাই হইতেছে, আর এক তালা হইতেছে, জায়গায় জায়গায় দুই তলা তিন তলা চারতলা মসজিদ। যারা কলকাতায় গেছেন দেখবেন ঘন ঘন মসজিদ, আজান হওয়ার সাথে সাথে বোঝাই। যার কারণে কলকাতার মুসলমানদের উপরে আল্লাহর এমন রহমত, রেজেকের মধ্যে এমন বরকত যে গরিব মানুষ তাও তিনতলা দুইতলা বিল্ডিং বাস্তব নিজ চোখে দেখে আইছি। যেই দিন মুসলমান আল্লাহরে ডরাইবো, আল্লাহর ঘরে পাঁচ ওয়াক্ত কায়েম করব, নামাজ পড়বো, মহল্লার সব মানুষ ফজরে আসরে মগরিবে জোহরে, হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যখন ভরপূর্ণ করবো মসজিদ, তখন মুসলমানদের উপরে আল্লাহ তাআলা রেজেক বাড়িয়ে দিব, মুসলমানকে আল্লাহ ধনী বানিয়ে দিব, মুসলমানদের উপরে আল্লাহ বাদশাহী দান করবো। জোরে কোন সুবহানাল্লাহ। কলকাতার মুসলমানেরা শান্তিতে আছে না অশান্তিতে আছে? অহংকারী কারা? মমতা ব্যানার্জি। কি গো, তারা শান্তিতে আছে না? আছে না নাই? উনি প্রধানমন্ত্রী উপযুক্ত, কথা কোন ঠিক না নাই? মুসলমানের কোনো হিংসা করে কি? আর আমগো হিংসা কে রে জানেন? আমরা আহি খালি ঈদের দিন, শুক্রবারে আহি না মসজিদে, কথা কোন ঠিক না নাই? আমার কথাই কিন্তু একটু খারাপও লাগবো, হুম আল্লাহর রাস্তে ক্ষমা করুন না, কি এর খারাপ লাগলেও আবার যদি আমল করা হারি তাহলে ভালো লাগবো। আল্লাহরে যদি মুসলমান যেদিন ডরাইবো, ওই দিন মুসলমানের সন্তান গুটকা সিঁড়ি সিগারেট খাইব না। কথা কথা কোন ঠিক না নাই? বর্তমানের আমাদের যুবকেরা সিগারেট গুটকা সিগনেচার, আমি নামও জানি না বহুত কিছু, খাইতে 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 শরীরের মাংস শুকিয়ে লাইছে। চোদ্দ পনেরো বছরের বয়সের যুবক রাস্তায় দাঁড়িয়ে থাকলে মনে হয় একটা মুরব্বী খাড়িয়ে হয়েছে, তাও এই খাড়িয়ে হয়েছে। কথা কোন ঠিক না নাই? হাসানা গো মেয়াও দিবার না, কয় যে পোলা বিয়া করার মধ্যে একটা মেয়ে দেন, পোলা কোনটা খাইয়ে যাবে। আল্লাহ শরীরে তো মাংস নাই, বেমার আছে নি? আসলে বেমার কিছুই না, ও গুটকা খাইতে খাইতে সিগনেচার খাইতে খাইতে মানে গাঞ্চা খাইতে খাইতে শরীরের মাংস শুকিয়ে লাইছে। কথা কোন ঠিক না নাই? মুসলমান যেদিন আল্লাহরে ভয় ডরাইব, মুসলমান যেদিন আল্লাহরে ভয় করব, মুসলমান সেই দিন মুসলমান মুসলমানের কাতারে যেদিন থাকবো, মুসলমানকে আল্লাহ ওলি বানাইয়া বুজুর্গ বানিয়ে দুনিয়ার থেকে বিদায় করে নেবো। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ওয়ামা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ওই মানুষটা বুজুর্গ হয়ে যাবে, ওই মানুষটা মুত্তাকিন হয়ে যাবে, ওই মানুষটা আল্লাহওয়ালা হয়ে যাবে, যে মানুষটা আল্লাহকে ভয় করবে। আল্লাহরে যদি মুসলমান ভয় করে, ওই মুসলমানের মাথার মধ্যে টুপি থাকবে। বন্ধুরা, যখন মুসলমান আল্লাহরে ভয় করবে গো, ফজরের নামাজে মসজিদে জায়গা হবে না, জোহরের নামাজে মসজিদে জায়গা হবে না, মাগরিবের নামাজে জায়গা হবে না, আসরে জায়গা হবে না। ওই কলকাতার ইমাম সাহেব এইরকম বয়সের হুজুরের মতন বয়স। আমি জিজ্ঞাসা করলাম, ইমাম সাহেব আপনার ছেলে মেয়ে কয়জন? কয় আমার একজন ছেলে আল্লাহ কেবল দান করছে। কয়জন ছেলে? একজন ছেলে দান করছে। বয়স কত? কয় আড়াই বছর। কয় বছর বয়স? কয় বছর বয়স? আড়াই বছর বয়স। কয় নিয়ে আসবনি। হঠাৎ করে দেখি নামাজের মধ্যে আসছে, পাঞ্জাবি গায়ে, মাথার মধ্যে টুপি, পায়জামা পরিধান করা। নামাজের পরে কয়, হুজুর গো, আপনারা আমার ছেলের একটু দোয়া করে যান, আমার ছেলে কোরআন শরীফ হাতে নিছে। জোরে কোন সুবহানাল্লাহ। কি হাতে নিছে? কি হাতে নিছে? আমাকে ছেলেরা কি হাতে নেয় না? আড়াই বছরে কি হাতে নেয়? মোবাইল। সর্বপ্রথম কি কথা কন, হাসানা নাই? মোবাইল না দিলে আপনার চুল উঠিয়া লাইব, কথা কন ঠিক না নাই? হাসানা গো, মোবাইল কয় গপ্প করে, কয় আমগো নাতি যা মোবাইল টিভি হারে গো, মোবাইল দিলে আর চিন্তা নেই, মোবাইলের সব জানে, সব জানে মোবাইলের। আড়াই বছর বয়স, কোরআন শরীফ পড়ে। একবার আমি ওই তার চেহারার দিকে তাকাইয়া থাকি রে বন্ধু, আর একবার মনে মনে ভাবি এই কোরআন শরীফ এই ছেলে কি পড়া সম্ভব? বিশ্বাস আসলে এবার চাই কি কথা কন, বিশ্বাস হবার চাই কি? কথাই বলে করে কবার পারে না, কথাই তবলা তবলাই রয়েছে কথা কিনে। বাস্তব কথা নিজের চোখে দেখা কইতাছি গো, হই না না বাস্তব। কয় হুজুর ওরে কি জিজ্ঞাসা করবেন ধরেন, দোয়া কুনুত ধরেন, দোয়া কুনুত ধরলাম, দোয়া কুনুত একটু পড়ে শোনাও। আর আমগো দেশের ছেলের যদি বলা হয় দোয়া কুনুত কও, বিএ পাশ করছে, কয় দোয়া কুনুত হুজুর কারে কয়? কথা কন ঠিক না নাই? ভাই কব না নাই? বিএ পাশ করছে, জিজ্ঞেস করছিলাম যে জুমার নামাজ কয় রেখাত, কবার পারে নাই, বিএ পাশ করছে। তো ওই যে নওশা দেখবার যায়, যে নওশা দেখবার যায়, নকগন খাবার খাবার যায়, ছেলেটারা জিজ্ঞাসা করেন দোয়া কুনুত ভর ভর করে আরম্ভ করে দিল, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়রা ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। আশ্চর্য হয়ে গেলাম। আমাদের সাথীরা, জামাতের যত সাথী ছিল তারা সব আশ্চর্য হয়ে গেল। কয় হুজুর কোরআন শরীফ হাতে নিল, আলিফ লামের দিকে পড়তে দেন, মানে সূরা ফাতিহা আরম্ভ করতে দেন। সূরা ফাতিহা আরম্ভ করলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম।